লাইভ স্ক্রিনে রয়েছি আমরা ইসিএমডব্লিউ মডেল বজ্রঝড় বৃষ্টি মোডে। তো যদি আমরা দেখি আজ দুপুরবেলার দিকে কিন্তু হালকা করে বজ্রঝড় বৃষ্টির সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। এপাশে কিন্তু দক্ষিণ চব্বিশ পরগনা সুন্দরবনের ওপর এবং হলদিয়ার ওপর এবং এপাশে কিন্তু দীঘা কন্টাইয়ের ওপর থাকতে পারে এবং কোলাঘাটের দিকে হালকা পরিমাণে রয়েছে, তবে বজ্রঝড় বৃষ্টি কিন্তু নাও হতে পারে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং এর মধ্যে কিন্তু আর তেমনভাবে কোনো বজ্রঝড় বৃষ্টির সম্ভাবনা নেই। তবে চোদ্দ তারিখ থেকে কিন্তু বজ্রঝড় বৃষ্টি থাকতে পারে। তবে এর সাথে যদি আমরা বৃষ্টির পরিমাণ দেখি, কারণ চোদ্দ তারিখের দিকে কতটা বৃষ্টি হতে পারে সেটা আমরা আমাদের নজর রাখতে হবে, কারণ বারো তারিখ থেকে বলছে যে বৃষ্টি হবে আমাদের দক্ষিণবঙ্গের ওপর। তো বারো তারিখ থেকে যদি আগামী দুদিন আমরা দেখি এবং আগামী চার দিনই দেখবো, দুদিন নয়, আগামী চার দিন যদি দেখি তাহলে কিন্তু ষোলো তারিখ অবধি দেখা যাচ্ছে যে আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু তেমন কোনো ভারী বৃষ্টির সম্ভাবনা নেই, দুই থেকে তিন মিলিমিটার বৃষ্টি কিন্তু থাকছে। এপাশে কিন্তু সুন্দরবনের ওপর একটু একটু বৃষ্টি হতে পারে এবং অন্যান্য জায়গাগুলিতে কিন্তু তেমন কোনো বৃষ্টি নেই। এবং এপাশে কিন্তু মুর্শিদাবাদ নদিয়ার দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যেটা কিন্তু বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং বহরমপুরের দিকে কিন্তু দশ এগারো মিলিমিটার বৃষ্টি থাকতে পারে এবং এপাশে কিন্তু পূর্ব বর্ধমানের দিকে থাকতে পারে মোটামুটি আট মিলিমিটার বৃষ্টি এবং কৃষ্ণনগর সাইডে কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি সাত আট মিলিমিটার বৃষ্টি থাকতে পারে। তেমন কোনো বিশেষ ভারী বৃষ্টি নেই। উত্তর চব্বিশ পরগনার বনগাঁর দিকে কিন্তু একটু মোটামুটি বৃষ্টি থাকতে পারে এবং অন্যান্য জায়গাগুলিতে কিন্তু তেমন কোনো বৃষ্টি থাকবে না। এবং ষোলো তারিখের পর থেকে যদি আমরা দেখি তারপরে চার দিন কতটা বৃষ্টি থাকতে পারে, তাহলে কিন্তু আমরা যেটা বর্তমানে পাচ্ছি মোটামুটি ষোলো তারিখের থেকে পরের চার দিন যদি দেখি তাহলে দেখা যাচ্ছে যে এপাশে কলকাতা উত্তর চব্বিশ পরগনার দিকে কিন্তু মোটামুটি দশ থেকে পনেরো মিলিমিটার বৃষ্টি এবং তারপরে কিন্তু দেখা যাচ্ছে যে পূর্ব বর্ধমান এবং পশ্চিম বর্ধমানের দিকে কিন্তু মোটামুটি চল্লিশ পঁয়তাল্লিশ মিলিমিটার, বাঁকুড়ার দিকে কিন্তু বৃষ্টি থাকছে প্রায় তিরিশ একত্রিশ মিলিমিটার এবং জামশেদপুর এইসব সাইডগুলিতে কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি তিরিশ সাঁইত্রিশ মিলিমিটার বৃষ্টি থাকছে। এবং এপাশে কিন্তু নলহাটির দিকে কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি প্রায় সাতচল্লিশ মিলিমিটার, দুমকার দিকে কিন্তু ছত্রিশ মিলিমিটার এবং মুর্শিদাবাদের দিকে কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি প্রায় একান্ন মিলিমিটার বৃষ্টি থাকতে পারে। এবং এইসব জায়গাগুলিতেই কিন্তু বৃষ্টির পরিমাণ বেশি থাকবে মোটামুটি। তারপরে যদি আমরা এগিয়ে যাই আস্তে আস্তে কিন্তু বৃষ্টির পরিমাণটা দেখা যাচ্ছে যে বিভিন্ন সময় কিন্তু বিভিন্ন রকম রয়েছে। তবে আমরা যদি পনেরো তারিখ থেকে পরের আট দিনে বৃষ্টি দেখি তাহলে কিন্তু মোটামুটি দেখা যাচ্ছে যে এপাশে মুর্শিদাবাদের দিকে এবং নদিয়ার দিকে কিন্তু বৃষ্টি থাকছে। পূর্ব বর্ধমানের দিকে বিশেষ করে ভারী বৃষ্টি থাকছে, প্রায় নব্বই মিলিমিটারের কাছাকাছি বিরানব্বই মিলিমিটার বৃষ্টি থাকতে পারে। এবং এপাশে মুর্শিদাবাদের দিকে কিন্তু দেখা যাচ্ছে প্রায় আশি বিরাশি মিলিমিটার থাকছে এবং এপাশে নদিয়ার কিন্তু শান্তিপুর কৃষ্ণনগরের দিকে দেখা যাচ্ছে ছিয়াশি মিলিমিটার বৃষ্টি থাকার সম্ভাবনা কিন্তু রয়েছে। এবং এপাশে কিন্তু উত্তর চব্বিশ পরগনা এবং হুগলি এবং আমাদের কলকাতার দিকে তেমন কোনো ভারী বৃষ্টি নেই, তিরিশ থেকে চল্লিশ মিলিমিটার বৃষ্টি থাকতে পারে, তেমন কোনো বিশেষ ভারী বৃষ্টি কিন্তু থাকবে না। এবং এপাশে কিন্তু বাঁকুড়ার দিকে মোটামুটি ষাট থেকে সত্তর মিলিমিটার বৃষ্টি কিন্তু পনেরো তারিখের থেকে পরের আট দিনে হওয়ার সম্ভাবনা রয়েছে, যেটা কিন্তু বর্তমানে পাওয়া যাচ্ছে। পনেরো তারিখ থেকে পরের আট দিনে কিন্তু আমাদের মুর্শিদাবাদ এবং পূর্ব বর্ধমান এবং নদিয়া, তার সাথে কিন্তু বীরভূম ও তার সাথে কিন্তু এপাশে যদি দেখি বাঁকুড়া, এই দিকটাতে কিন্তু হওয়ার সম্ভাবনা রয়েছে বেশি পরিমাণে। এবং এপাশে কিন্তু মেদিনীপুর সাইডে তেমন কোনো ভারী বৃষ্টি থাকবে না। দক্ষিণ চব্বিশ পরগনার দিকেও কিন্তু যদি দেখি সুন্দরবনের দিকে ভারী বৃষ্টি থাকলেও এপাশে কিন্তু নামখানা ফ্রেজারগঞ্জের দিকে তেমন কোনো বিশেষ ভারী বৃষ্টি নেই, চোদ্দো থেকে পনেরো মিলিমিটার বৃষ্টি থাকতে পারে এবং তাপমাত্রা কিন্তু নামবে, যেটা কিন্তু বর্তমানে পাওয়া যাচ্ছে এবং আর কিন্তু তেমন কোনো বড় পরিবর্তন নেই। এবং ক্রমশ কিন্তু মে মাসের শেষের দিকে কিন্তু একটা সম্ভাবনা রয়েছে একটি ঘূর্ণিঝড় সৃষ্টি হওয়ার, যেটা কিন্তু আরব সাগরের ওপর থেকে সৃষ্টি হতে পারে এবং আমাদের নজর রাখতে হবে সৃষ্টি হয়ে এটা কোন দিকে অগ্রসর হতে পারে, কারণ আমাদের কিন্তু আইএমডি জানাচ্ছে একটা বিবৃতিতে জানানো হয়েছে যে একটা ঘূর্ণিঝড় কিন্তু সৃষ্টির সম্ভাবনা রয়েছে, যেটা কিন্তু আরব সাগরের দিক থেকে মে মাসের শেষের দিকেই সৃষ্টি হতে পারে। তবে এই ঘূর্ণিঝড় কোন দিকে যাওয়ার আশঙ্কা থাকবে সেটা কিন্তু আমাদের নজর রাখতে হবে। তো এরপরে যদি কোনো আপডেট আসে তা আমরা তুলে ধরবো। বর্তমানে কিন্তু তেমন কোনো বিশেষ আপডেট নেই। তো আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।